শিক্ষকের উপর আক্রমণের ঘটনায় এবার গ্রেপ্তার হয়েছে দ্বিতীয় অভিযুক্ত। অবশ্য জানা গেছে, বিশালগড়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, সোমবার সন্ধ্যা নাগাদই অফিস টিলা এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরী। আর এই ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ উত্তপ্ত হয়ে পড়েছে গোটা বিশালগড় মহকুমা। রাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং আজ সেই দ্বিতীয় অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। কি রয়েছে পুলিশের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
তো এই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি এবং এই কেসে যারা ইনভলভ আছে আমরা বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করছি।
গতকাল
তাকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গতকাল কোন সময় করেছে?
তাকে আমরা কালকে আগরতলা থেকে গ্রেপ্তার করেছি, কালকে রাত্রেবেলা।
কটার সময়?
একই
তার তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে?
তার বিরুদ্ধে আমরা অনেকগুলো ধারায় চলছে, মানে যে যে কেসে ইনভলভ, মানে যে কমপ্লেন বেসিসে যে ধারাগুলো দেওয়া হয়েছে ওই ধারাগুলো আমরা
অভিযুক্ত কি বিশালগড়ের নাকি বিশালগড়ে?
নিজের বিশাল করে
মোটামুটি কতজন জড়িত আছে স্বীকার করেছে এরকম?
কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে, এরকমই আমাদের ইনভেস্টিগেশন আসা। যদি আরও বেশি থাকে ইনভেস্টিগেশন আসে তাহলে আমরাও তাদেরকেও
তো এখন পর্যন্ত দুইজন, আরো তিনজন বাকি রয়েছে।
এখন অব্দি দুজন আমরা
আজকে কোর্টে দেওয়া হবে।
আজকে কোর্টে প্রেরণ করবো।
অর্থাৎ শিক্ষক আক্রমণের ঘটনায় সর্বমোট পাঁচজনের নাম উঠে এসেছে এবং তারই মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বিশালগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করতে ইতিমধ্যে কোমর বেঁধে মাঠে নেমেছে। গতকাল হঠাৎ করেই মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং পুলিশকে দুঃখিত অভিযুক্তকে টিআই প্যারেড করানো হবে এবং বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।